কখনো শুনেছেন ভক্তের শ্রাদ্ধ পিণ্ডদান করেন ভগবান? তিনি নিজেই যান ভক্তের সমাধিতে। প্রতি বছর এক মাস ধরে হবিষ্যান্ন গ্রহণ করেন তিনি, এমনকি কাছা ধারণ করেন। কেবল এই মন্দিরেই ঘটে এমন ঘটনা। আপনি জানেন এই মন্দিরের ঘটনা? কেন ভগবানকেই করতে হয় ভক্তের শ্রাদ্ধ? এমন মন্দিরের নাম ও তার ৫০০ বছরের ইতিহাস অনেকের কাছেই অজানা। প্রায় ৫০০ বছর আগে স্বয়ং শ্রী চৈতন্য মহাপ্রভু এই মন্দিরের বিগ্রহ প্রতিষ্ঠা করেছিলেন। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, কি এমন শক্তি আছে এই মন্দিরে? কি এমন অলৌকিক ইতিহাস রয়েছে যা ৫০০ বছর ধরে জুড়ে রেখেছে তার ভক্তদের? এই মন্দিরে ভক্তের শ্রাদ্ধ করেন ভগবান নিজেই। এই কথাটা শুনে নিশ্চয়ই অবাক হচ্ছেন। তবে এই গল্পটা জানার জন্য আমাদের ফিরে যেতে হবে প্রায় ৫০০ বছর আগে। শোনা যায় ১৫১৫ সালে শ্রী চৈতন্য মহাপ্রভু এই স্থানে এসেছিলেন। এখানে আসার পর এক নদী থেকে তিনি একটি পাথর খুঁজে পান। সেই পাথরকেই তিনি গোপীনাথের রূপ দেন। নাম gopinath তিনি নিজেই দিয়েছিলেন, কিন্তু তিনি তো আর বেশি দিন এই জায়গায় থাকতে পারেন না। তাই তিনি তার পরম ভক্ত গোবিন্দ ঘোষকে দায়িত্ব দিয়েছিলেন এই মূর্তিটি সামলানোর, মূর্তিটির দেখাশোনা করার। গোবিন্দ ঘোষ মূর্তিটির দেখাশোনা করতেন, কিন্তু হঠাৎ একদিন এই গোবিন্দ ঘোষের পুত্র মারা যান। পুত্র শোকে পাগল হয়ে যান গোবিন্দ ঘোষ, বন্ধ করে দেন গোপীনাথের পুজো। একদিন gopinath গোবিন্দ ঘোষকে স্বপ্ন দেন। তিনি স্বপ্ন দিয়ে জিজ্ঞেস করেন, কেন গোবিন্দ ঘোষ এই পুজো বন্ধ করেছেন? গোবিন্দ ঘোষ জানান যে তার পুত্রই যখন নেই তখন পরম্পরাকে বজায় রাখবে, তাই এই পুজো করারও দরকার নেই। কিন্তু gopinath তাকে বলেন যে তিনি তো রয়েছেন, তিনি পুত্ররূপে তার কাছে আসবেন। এরপর আবার গোপীনাথের পুজো শুরু হয় এবং gopinath গোবিন্দ ঘোষকে কথা দেন যে তার মৃত্যুর পর তিনি তার শ্রাদ্ধ করবেন, সেটাই করেন। গোবিন্দ ঘোষের মৃত্যুর পর gopinath স্বয়ং আসেন এবং তিনি শ্রাদ্ধের সমস্ত নিয়ম কানুন পালন করেন। সেই থেকেই এই রীতি চলে আসছে প্রতি বছর। তবে এই সব কিছুই জনশ্রুতি। এতক্ষণ যে মন্দিরের গল্প শোনাচ্ছি সেটি অগ্রদ্বীপের gopinath মন্দির। মন্দিরের বাকি গল্প বলার আগে বলি, জায়গার নাম কিভাবে হলো অগ্রদ্বীপ। ভাগীরথীর গর্ভে চড়া পড়ে প্রথমেই দ্বীপ বা ভূখণ্ডের সৃষ্টি হয়েছিল, তাই নাম হয়েছে অগ্রদ্বীপ। এক সময় অগ্রদ্বীপের খ্যাতি ছিল বারুণী স্নান উৎসবের জন্য। এই বারুণী স্নান হয় চৈত্রের কৃষ্ণ ত্রয়োদশী তিথিতে।
নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায় এই মন্দিরের প্রতিষ্ঠা করেন। মন্দিরে রয়েছে কোষ্ঠী পাথরের নির্মিত gopinath, তার ঠিক পাশেই রয়েছেন অষ্টধাতুর রাধারানীর মূর্তি। তবে বর্তমানে অগ্রদ্বীপে ভগবান গোপীনাথের আরও একটি নতুন মন্দির রয়েছে। ৬ মাস gopinath রাধারানী থাকেন নতুন মন্দিরে এবং বাকি ৬ মাস থাকেন পুরনো মন্দিরে। এই মন্দিরের পাশেই রয়েছে গোবিন্দ ঘোষের সমাধি মন্দির। ১৫৮৮ সালে চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে দেহত্যাগ করেন শ্রী চৈতন্যের একনিষ্ঠ ভক্ত গোবিন্দ ঘোষ। সেই তিথিকে মনে রেখেই প্রতি বছর গোবিন্দ ঘোষের পারলৌকিক হিসাবে চিড়ে মহোৎসব আয়োজিত হয়। স্বয়ং gopinath এক মাস ধরে হবিষ্যান্ন গ্রহণ করেন, শ্রাদ্ধের কাছা ধারণ করেন। গোবিন্দ ঘোষের পারলৌকিক ক্রিয়ায় পিণ্ডদানের জন্যই এই আয়োজন করা হয় প্রতি বছর। প্রতি বছর ওই তিথিতে গোপীনাথের বিগ্রহকে শ্রাদ্ধের বসন পরানো হয় এবং পুরোহিতরা মন্দিরের মেঝে কুশ বিছিয়ে বিগ্রহের হাতে পিণ্ড তুলে দিয়ে দরজা বন্ধ করে বাইরে আসেন। কিছুক্ষণ পরে দরজা খুলে নাকি দেখা যায় কুশের ওপর পিণ্ড পড়ে আছে। এখনও গোপীনাথকে কাছা পরিয়ে কেশহীন অবস্থায় গোবিন্দ ঘোষের সমাধি মন্দিরে নিয়ে এসে কুশ ও পিণ্ড তার হাতে রাখা হয়। তারপর শ্রাদ্ধের কাজ শেষ হলে মন্দিরে ফিরিয়ে এনে রাজবেশ পরানো হয় ভগবানকে। আর এই ঘটনাকে কেন্দ্র করেই প্রতি বছর চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে সাধক গোবিন্দ ঘোষ ও তার আরাধ্য গোপীনাথকে নিয়ে বসে বিশাল মেলা, যা অগ্রদ্বীপের গোপীনাথের মেলা নামে পরিচিত। এবার নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে কেমন হয় সেই মেলা। জানেন, এই মেলায় একটা দিন সবাই প্রায় না খেয়ে থাকেন। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। এবার শোনাবো এই মেলার গল্প। আর পাঁচটা মেলার থেকে এই মেলা সম্পূর্ণ আলাদা। মেলায় এলে ফিরবেন একেবারে অন্য অভিজ্ঞতা নিয়ে। বিগত ৫-৬ বছরে মেলার জনপ্রিয়তা বিপুল পরিমাণে বেড়েছে। প্রতি বছর ১০ থেকে ১২ লক্ষ মানুষ এই মেলায় আসেন। পুণ্যার্থীদের সঙ্গে অগ্রদ্বীপের মানুষও গোবিন্দ ঘোষের মৃত্যুর দিন অরন্ধন পালন করেন। দ্বিতীয় দিন হয় অন্ন মহোৎসব, তৃতীয় দিন গঙ্গা স্নান আর চতুর্থ দিন পালিত হয় গোপীনাথের দোল। গোপীনাথজিউ এবং রাধারানীকে দর্শনের উদ্দেশ্যে গ্রাম বাংলার মানুষ সহ বহু বৈষ্ণব ভক্তরাও আসেন এই মন্দিরে। ভগবান দর্শনের পর মেলায় মেতে ওঠেন ভক্তরা। কাটোয়ার বিখ্যাত মন্ডা আর অগ্রদ্বীপের বিখ্যাত কাঠের পুতুলের বিক্রি চলে রমরমিয়ে। ৪ দিনের মেলা শেষের পর আবার এক বছর মেলার অপেক্ষায় থাকেন ভক্তরা।
অগ্রদ্বীপের gopinath জিউ মন্দিরের ইতিহাস আপনারা তো শুনলেনই। এবার বলি এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন। এই মন্দিরে আসতে গেলে প্রথমে agradwip station থেকে আপনাদের টোটো করে আসতে হবে নতুন গ্রাম। সেই নতুন গ্রাম থেকে আপনারা খেয়া পার করেই আসতে পারবেন এখানে। কেমন লাগলো আমাদের এই মন্দিরের এপিসোডটা আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এরকম আরো অনেক অজানা মন্দিরের খোঁজ পাওয়ার জন্য নজর রাখতে হবে Jiyo Bangla র পর্দায়।